পাসপোর্ট নিয়ে প্রবাসীদের জন্য সুখবর দিয়েছে দূতাবাসের পক্ষ থেকে। সে বিষয়ে যাওয়ার আগে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, 2025 সাল থেকে সৌদিতে সরকারের নতুন আইন ঘোষণা, যে আইনে বলা হয়েছে যে প্রত্যেকটি ইলেকট্রিক পণ্যের, এবার মোবাইল হোক ল্যাপটপ হোক, যত ধরনের ইলেকট্রিক পণ্য আছে যেগুলো কারেন্টের মাধ্যমে চার্জ দিতে হয়, চার্জ দিয়ে ব্যাটারি ফুল করতে হয়, এই সকল জিনিসের একটি চার্জ পোর্ট থাকবে, যে পোর্টটি হচ্ছে টাইপ সি। আদার্স অন্য কোনো চার্জার ব্যবহার করতে পারবে না। সারা পৃথিবীতেই আপনাদের এই কাজগুলো করতেছে যে টাইপ সি রাখার জন্য, কেননা অনেক মোবাইলে অনেক ধরনের চার্জার থাকে, যার কারণে এগুলো নষ্ট হলেও অনেক ময়লা হয় বা জুবালা যেটাই বলেন, এগুলো কিন্তু অনেক স্তূপ হয়, যা পরিবেশের ক্ষতি করে। তাছাড়া বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে, অর্থাৎ বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে প্রবাসীদের জন্য, দুটি অঞ্চলের প্রবাসীদের জন্য সুখবর বলতে পারেন। যারা এমআরপি থেকে ই পাসপোর্ট করবেন বা ই পাসপোর্টের জন্য আগে আবেদন করছেন তাদের ই পাসপোর্টগুলো প্রদান করা হবে, এবং আপনারা যারা নতুন করে ই পাসপোর্ট করতে যাচ্ছেন তারা অতি দ্রুত আবেদন করে নিন। আর বলে দিচ্ছি, প্রথম যে অঞ্চলটির নাম বলা হয়েছে সেখানে হচ্ছে দাম্মাম। আগামী 6 থেকে 7, অর্থাৎ 6 তারিখ এবং 7 তারিখ এই ডিসেম্বর মাসের, আজকে 5 তারিখ, তো সেখানে ইস্তারা আল আসিমা, সেখানে দূতাবাসের পক্ষ থেকে কার্যক্রমটি শুরু করবে। আপনারা অবশ্যই সকাল 8টা থেকে বিকাল 4টার মধ্যে আপনারা সেখানে সরাসরি উপস্থিত হয়ে আপনাদের পাসপোর্টের কার্যক্রমগুলো আপনারা করে নিতে পারেন। দ্বিতীয় যে অঞ্চলের কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে আল খারাজ, সে অঞ্চলে আগামী 13 থেকে 14 তারিখ রোজ শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত প্রবাসীদেরকে দূতাবাসের সেবা দেওয়া হবে। সেটা হচ্ছে আল আফসা যেই ইস্তেরা আছে, ইস্তেরা আল আফসা, সেখানে আপনাদের জন্য দূতাবাসের টিম আপনাদেরকে সেবায় নিয়োজিত থাকবে। যাদের ই পাসপোর্ট আছে ই পাসপোর্ট করবেন, যাদের এমআরপি পাসপোর্ট আগে করিয়েছেন তাদের এমআরপি পাসপোর্ট বিতরণ করা হবে, নতুন করে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, বা যারা আগে ই পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের ই পাসপোর্ট প্রদান করা হবে। আর আগেও বলছি, এখনও বলে দিই, যারা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন আপনারা, আমি লিঙ্ক দিয়ে দিই ডিসক্রিপশনে, সেই লিঙ্কে ক্লিক করে ই পাসপোর্টের জন্য আপনাকে অবশ্যই আগে আবেদন করতে হবে। ই পাসপোর্টের জন্য আবেদন করতে হলে আপনার বৈধ পাসপোর্ট থাকতে হবে, আপনার একেবারে ফটোকপি থাকতে হবে, আপনার ইংরেজি জন্ম সনদ লাগবে অর্থাৎ বার্থ সার্টিফিকেট লাগবে, সেই সাথে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে যে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করছেন, আপনার পাসপোর্ট অনুযায়ী সকল তথ্য দিয়ে সেখানে আবেদন করার পর সে আবেদন লেটারটি নিয়ে এর 4টি কপি পাসপোর্ট, ইকামা, আপনার জন্ম সনদ এবং আবেদন কপি নিয়ে আপনাকে সরাসরি এম্বাসির লোক আল খারজা এবং দাম্মাম যেই অঞ্চলে আপনাদেরকে সেবা দেবে সেখানে উপস্থিত হয়ে আপনাদের হাতে ফিঙ্গার দিয়ে আপনাদের ই পাসপোর্টের কার্যক্রম সম্পূর্ণ করার পর আগামী 3 মাস পর, অর্থাৎ এখন গিয়ে যদি আপনি দেন আগামী 3 মাস পর আপনার ই পাসপোর্ট আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী উপকৃত হতে পারে।